পরের দিন সকালবেলা আমাদের একটা ছোট্ট ছোট আড্ডা হচ্ছিল। কাকিমা পিসিমণি সবাই তো এসেছিলো, তোমরা কালকে ভ্লগে দেখেছো। তা সবাই আছে আমাদের আড্ডা, আর সকাল সকাল ঘুগনি মুড়ি হয়েছে। আর আজকে খাওয়া দাওয়ার পরেই আবার সবাই চলে যাবে, কাকিমা, পিসিমণি, সুমন, সোনাই সবাই যে যার আজকেই চলে যাবে। বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, আবার মন খারাপ করছে। সুমনের ডিউটি আছে, সোনাই তার শ্বশুর বাড়ি যাবে, কাকিমারা বাড়ি যাবে, আর পিসিমণি হলদিয়া তমলুক চলে যাবে। যাই হোক, সবাই যে যে যার কাজে তো যেতেই হবে, মন খারাপ তো করছে, করলে আর কি করা যাবে। তার আগে মা পিসিমণি এখন একটু বাজারে বের হচ্ছে, এটা তো ম্যান্ডেটরি একটা ব্যাপার।
অ্যাডভান্স হ্যাপি
আর
আমাদের সোহাগ সোনা, ও
বার্থডে বলো।
ছোট ভাই জন্মদিন?
সোহাগ,
কে ছোট ভাই?
তোমার
আমাদের সোহাগ সোনা, ও সোনা,
জন্মদিন মনে ছিল না তো, এখন ঝামেলা হয়ে যেত।
আমি আর আমার বোন,
আমার
মনে না থাকলে ঝামেলা হয়ে যেত আবার।
আমি আর আমার বনু ফুল বংশের
আমার সোহাগ
না মনে থাকলে
বার্থডে।
সোনা।
মনে করিয়ে দিত অবশ্য।
সবাই যে যার চলে গেছে, আর বাড়িতে আমি দুষ্টু মাম আছি, মা আছে, হানিয়ানি। আমাদের এখন ফ্রি সময়, দুপুরবেলা কি করব ওই জন্য ভাবছি যে না, আমাদের সোহাগের ওয়ান মান্থের একটা ফটোশ্যুট করি। অনেক দিন থেকেই ভেবেছিলাম এই নাই নাই করে করে ওয়ান মান্থ দশ দিন, এক মাস দশ দিনের সময় আমাদের এই ফটোশ্যুটটা হচ্ছে। যাই হোক, ও ঠিকই আছে, একটু এদিক ওদিক হলে আর কিছু করার নেই। আর ওকে দেখো শুইয়ে দিয়েছি, আর ও কেমন এদিক ওদিক হচ্ছে, ফটো ওর তো তোলার ইচ্ছে নেই। তো যাই হোক, কী দিয়ে তুলবো কী দিয়ে তুলবো ভাবতে ভাবতে ভাবলাম যে এই মুহূর্তে হাতের কাছে হাগিস আছে, ওইটা দিয়েই ওয়ান মান্থের ফটোশ্যুট করি। আর ওকে এই ড্রেসগুলো পরিয়ে দিয়েছি, আমি এই ড্রেসগুলো পাঁচটা এনেছি ওর জন্য, এত ভালো লাগে এই ড্রেসগুলো। যদিও এখন ওকে একটু মানে এ আছে, লুজ আছে, তো আশা করি পরপর ঠিক হয়ে যাবে। আর তোমরা না ওকে যতটা ফটোতে মনে হয় মোটা সোটা, মানে একটা আমি নিজে তো দেখি ফটোতে মনে হয় যেন গাবলু গুবলু একটা ব্যাপার, কিন্তু না গো, ও অত মোটা সোটা গাবলু গুবলু নয়, ওকে ফটোতে যেন বেশি মনে হয়। আর অনেকে জানতে চেয়েছো জন্মের সময় ওয়েট কত ছিল, ওর জন্মের সময় ওয়েট ছিল দু কেজি আটশো।
তো দাদু স্কুল থেকে ফিরছে, আমাদের সোহাগ দাদুকে welcome করতে আনতে এসছে।
কোথায় বেরিয়েছিস?
একটু পাড়া বেড়াতে এসে।
দাদু ভাইকে আনতে এসছো সোহাগ? পূর্ব মেদিনীপুর জেলার এক সভাধিপতি এখন নিজের গাড়ি নিজে ধুয়ে যাচ্ছে। পুজো আসছে, বাড়ি ঘর ক্লিন করছে ঠিক আছে, কিন্তু এখন গাড়ি টাড়ি কিছু বাদ দিচ্ছে না। কি ব্যাপার? হ্যাঁ,
কি নিজের গাড়ি নিজে ধুতে অসুবিধা কি আছে? ঘরের কাজ করে কেন লজ্জা নেই, যে কোনো কাজই লজ্জা না, সময়টাকে নষ্ট না করে নিজে করাই ভালো, কোনো কাজে কোনো লজ্জা নেই।
হ্যাঁ, নিজের কাজ নিজে করা অবভিয়াসলি ভালো। আর ওইদিকে বাপির স্কুটিটাও ক্লিন করলে এক্ষুনি।
হ্যাঁ, তো বাবা কি কবে ক্লিন করে নিজে নাকি? সবই তো করি।
বাপি স্কুটি চালায় ঠিকই, মানে পুরোটাই স্কুটিটাও মা ধয় এবং বাপির সব কিছুই মা করে দিতে হয় বাপিকে। সকাল থেকে উঠে লেগে পড়েছে, না মনে হচ্ছে পুজো আসছে, পুজো আর দেরি নেই, চলে এলো।
পুজো না হলেও তো সপ্তাহে একবার করে দিতে হয় না।
হ্যাঁ, সপ্তাহে একবার করে ধোও, কিন্তু এখন পুজো আসছে বলে বাড়ি ঘর সব কিছু এখন ক্লিন চলছে সকাল থেকে উঠে। গুড মর্নিং। আজকে সোহাগকে একটু নিচে আনা হয়েছিল, রোদ উঠেছে সকালবেলা, বেশ ভালোই রোদ দিয়েছে, ওকে রোদ দিতে আনা হয়েছিল। আর এখন আগে আমার না খুব ভালো লাগতো বর্ষাকাল, বর্ষা হলে এই মেঘলা ওয়েদার, আর এখন যবে থেকে সোহাগ হয়েছে আমার শুধুই ভালো লাগে এখন রোদ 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 হলে বাচ্চাটাকে একটু রোদ দিতে পারবো। মানে সময়ের সঙ্গে সঙ্গে সোহাগ হওয়ার সঙ্গে সঙ্গে দেখছি আমার সব মানে ইচ্ছেগুলো যা যা আমার ভালো লাগতো ওগুলো সবই পরপর চেঞ্জ হয়ে যাচ্ছে। আর মা তো এদিকে কাজকর্ম শুরু করে দিয়েছে, যাই ওপরে দুষ্টুমাম সোহাগকে নিয়ে গেছে, ওপরের দিকে যাই। পুজো আর বলতে গেলে চলেই এসছে, মানে এই আসবে আসবে এই ব্যাপারটাই সুন্দর, কারণ এরপরে চলে এলে কি করে যে চারটে দিন কেটে যায়। সে কোথায় দেখি আমার বাবুটা কোথায়, এখানে শুয়ে গেছে, দুষ্টুমাম তাকে শুইয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন বিকেলবেলা ওর বেডশিটটা চেঞ্জ করা হচ্ছে। এখন প্রত্যেক দিনই প্রায় দুদিন তিন দিন ছাড়াই বেডশিট চেঞ্জ করা হয়, যেহেতু ছোটো বাচ্চার ব্যাপার, খুব বেশি হলে তিন দিনের বেশি রাখা হয় না। আর আজকে এই বেডশিটটা মা নতুন কিনে এনেছে, আজকে না কালকে কিনে এনেছে। মার রুমে একটা কিনেছে, দিয়ে বলছে আমার জন্য কিনবো আর আমার সোহাগের জন্য কিনবো না, বলে আবার সোহাগের জন্য এই বেডশিটটা কিনে এনেছে। এখন সব কিছু সোহাগের উদ্দেশ্যেই হয় গো, আমাদের জন্য আর কোনো কিছুই না। এই যে ওর বিছানাটা সুন্দর করে করা হচ্ছে, আর বেডশিটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, পিওর কটনের। মাকে বলছি এই রকম ধরনের না আমার লাইট কালারের বেডশিট ভীষণ ভালো লাগে।
এই
বছর আমাদের পুজো শপিং তেমনভাবে খুব একটা করা হচ্ছে না, বেরোনোই টাইম হচ্ছে না কারোর। আমি যতটুকু বেরোই এক ঘন্টা তো নয়, আধ ঘন্টার জন্য ওই প্রমোশন ভিডিও শ্যুট করে চলে আসা হয়। আর এদিকে দেখো রীতাদি খুব সুন্দর একটা পাত পাতের ওপরে সোনার শাখা করলো সবসময় পরে থাকার জন্য, বেশ ভালোই হয়েছে। রীতাদিকে বললাম যে তুমি ঠিক করেছো রীতাদি, এরকম করেই মানুষকে কিন্তু ভোগ করা উচিত। আর বেশ ভালো লাগছে। রীতাদির গয়নাগাটি কেন শাড়ি টাড়ি সব কিছুই কিন্তু আমার মা পছন্দ করেই এনে দেয়, মানে রীতাদি মাকে টাকা দিয়ে দেয়, মামিমা এটা এনে দাও ওটা এনে দাও। আর এমনি তো আমরা নিজেরা সারা বছর রীতাদিকে শাড়ি টাড়ি এটা ওটা ভীষণই গিফট করি। অ্যাকচুয়ালি রীতাদি এখন আমাদের ফ্যামিলি মেম্বারের মতোই।
দিতেও অনেক পড়ে যাবে গো।
তাদের পুজোর শাখা পলা।
বানালো বানালো,
নিজেকে নিজে গিফট করলো রীতাদি, নিজে বানালো রীতাদি।
হ্যাঁ
নিজে বানালো, গিফট করলো না নিজে।
হ্যাঁ বললাম নিজেকে নিজে গিফট করলো।
না, গিফট করার কথা না,
ভালো হয়েছে রীতাদি,
শাখা পলা ভালো।
ভালো হয়েছে। আর মা মোটামুটি রীতাদির সব কিছু দায়িত্ব, মা এইসব বানানো,
হ্যাঁ, সব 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 কাপড় চোপড় সবই মামি।
মা
আমাকে যদি কাঁদতে বাজারে পুরো দাঁড় না, হ্যাঁ ছবি আবার কোনটা কি, কিন্তু শাড়ি যে জানবা কি শাড়ি পরিনি জানি, কিন্তু আমি কিছু বুঝিনি বাবা।
ভালো হয়েছে,
দোকানে গিয়ে মামিরা যেরকম এ করে।
ভালো হয়েছে শাখাটা।
আরে তার সঙ্গে পলার সঙ্গে ম্যাচিং হয়েছে তো? হ্যাঁ, পলার সঙ্গে পলাটা, শাখার সঙ্গে পলাটা,
হ্যাঁ হ্যাঁ, পলার সঙ্গে পলা ম্যাচিং হয়েছে। পলাটা সোনার নয়।
এটা বলা দরকার নেই।